পাওয়া যায়, পাইকারি হোলসেল। আমাদের দোকান বিভিন্ন নতুন প্রোডাক্ট আছে, যেমন বর্তমানে এগুলা এই যে ডিজিটাল টু পিস, এগুলাকে টু পিস বলে, এগুলা ভালো চলতেছে। এগুলো নতুন নতুন কালেকশন, বিভিন্ন ধরনের পাকিজার পাইবেন, পাকিজা ছাড়া পাবেন। আরও অনেকগুলা প্রোডাক্ট আমাদের কাছে আছে, যেমন হচ্ছে এই যে এগুলো হচ্ছে পাকিজার প্রোডাক্ট টু পার্ট। এগুলো হচ্ছে ডিজিটাল ছাড়া অ্যানালগগুলা,
এগুলো কীরকম দাম বিক্রি করছেন?
এগুলা টাকা করে।
পাইকারি।
আরও অনেক প্রোডাক্ট আছে, যেমন এই যে দেখেন, এই যে অরবিন্দগুলো আছে,
দর্শক বন্ধুরা, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
অরবিন্দ কোয়ালিটি। এগুলো হচ্ছে দুই হাত পানা বলে, এগুলো 36 ইঞ্চি পানা, 36 ইঞ্চি পানা।
আপনাদের যার যেটা লাগে এখানে এসে দেখে নিয়ে নিতে পারেন।
এগুলো
প্রচুর কালেকশন।
আমাদের কাছে নতুন নতুন কালেকশন হয়, আমাদের প্রতি সপ্তাহে নতুন আপডেট কালেকশন পাইবেন ইনশাআল্লাহ।
এখান থেকে আপনারা সারা বাংলাদেশ হোলসেল পাইকারি কুরিয়ার নিতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
সারা বাংলাদেশ হোলসেল। আচ্ছা ঠিক আছে। এগুলো হচ্ছে অরবিন্দ কোয়ালিটি, আর এগুলো হচ্ছে ওয়ান সিঙ্গেল পিস ডিজিটাল।
এই এখান থেকে সুন্দর,
এগুলোর রেট পাচ্ছেন আপনি 100 টাকা করে গজ, মাত্র 100 টাকা করে পাইকারি গজ হোলসেল।
মাত্র 100 টাকা করে গজ এগুলো পেয়ে যাচ্ছেন হোলসেল।
15 গজ, 20 গজ, 25 গজ, 30 গজ করে যে কোনো জায়গা থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। আবার চাইলে
যার যতটুকু লাগে আপনার অর্ডার দিলে এখান থেকে আপনারা পাঠিয়ে দিবে।
এখান থেকে পাঠিয়ে দেবেন, আবার চাইলে আপনি কুরিয়ার করেও নিতে পারেন ইনশাল্লাহ। আপনি ভিডিও কলে দেখলেন, আমাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলেন ভিডিও কলে।
প্রচুর মানে কালেকশন আছে, আপনারা যার যেটা পছন্দ এখানে এসে দেখে নিয়ে নিতে পারেন। এগুলো কি কাপড় ভাই?
এগুলো হচ্ছে অরবিন্দ কোয়ালিটি কাপড়, দুই হাত পানা, 36 ইঞ্চি পানা অরবিন্দ। এগুলোর রেট হচ্ছে বর্তমান রেট 63 টাকা। এখন বর্তমানে কাপড়ের রেট অনেক বেশি, আবার কমলে দেখা গেছে এক সপ্তাহ বা 15 দিন পরে যদি আবার কমে যায়, আবার কম কম রেট হবে।